আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ। আজকে এই ক্লাসে আমি আলোচনা করব যে যানবাহনের পূর্বে কোন প্রিপোজিশন বসে। আমরা দেখি কখনো বাই বসে, কখন ইন বসে, কখন অন বসে। আমরা কনফিউশন হয়ে যাই যে কখন ইন, কখন বাই, কখন অন বসাবো। তো আজকের ক্লাসে আমি এটা নিয়ে বিস্তৃত আলোচনা করব। আশা করি আপনাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। আর পাশাপাশি যানবাহনে উঠা এবং নামার ক্ষেত্রে আমরা কোন প্রিপোজিশন বসবো সেটি নিয়ে আলোচনা করব। তো আপনারা ভিডিওটা উপভোগ করেন। দেখেন, বাই কখন বসে? বাই হচ্ছে যখন দ্বারা বোঝাই, কোনো যানবাহন দ্বারা যদি কেউ কোথাও যায়, কোনো যানবাহন ব্যবহার করে কোথায় যাচ্ছে, তো এরকম যদি বোঝায় তাহলে আমরা সাধারণত বাই বসাই। যেমন যদি আমি লিখি I go to school by van, by bus, যা আমি বাস দিয়ে কোথায় যাই? স্কুলে যাই। তাহলে আমি বাস দ্বারা, বাসের মাধ্যমে যাচ্ছি, কোনো কিছু ব্যবহার করে, কোনো কিছু দ্বারা যদি যাই তাহলে বাই বসে। আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম বাই কখন বসে, কোনো কিছু দ্বারা বোঝালে, কোনো কিছু দিয়ে বোঝালে বাই বসে। আচ্ছা, তারপরে ইন কখন বসে? ইন বসে ওই যানবাহনের পূর্বে যেই যানবাহনের ভিতরে দাঁড়ানো যায় না, হাঁটা চলাফেরা করা যায় না, জাস্ট কোনো রকম যে বসা যায়, স্পেশিয়াস না, বড় নয়, ভিতরে অনেক জায়গা নেই, হাঁটা চলা করা যায় না, ওই ধরনের যানবাহনের পূর্বে কি বসে? ইন বসে। যেমন he is in a car, সে একটি কারের মধ্যে আছে। She is in taxi cab, say taxi ক্যাবের ভিতরে। তো আমরা জানি ট্যাক্সি ক্যাব একটি ছোট জায়গা, কার একটি ছোট জায়গা, যেখানে বসা যায় না, সরি হাঁটা চলা করা যায় না, দাঁড়ানো যায় না। তো এই ধরনের যখন যে যানবাহনে দাঁড়ানো যাবে না, চলাফেরা করা যাবে না, সেই যানবাহনের পূর্বে আমরা কি বসাবো? ইন বসাবো। আচ্ছা, তারপরে অন, অন বসে ওই সকল যানবাহনের পূর্বে, ওই সকল ভেহিকলস এর পূর্বে যেখানে একটু দাঁড়ানো যাবে, হাঁটা চলাফেরা করা যাবে। তাহলে কি কি যানবাহন রয়েছে? যেমন আমরা দেখি যে he is on the bus, আমরা জানি বাস একটি বড় যানবাহন, সেখানে দাঁড়ানো যায়, একটু হাঁটা চলাফেরা করা যায়। তারপরে যে she is on a train. আমরা জানি ট্রেন একটি এমন যানবাহন যেটা ভিতরে দাঁড়ানো যাবে, চলাফেরা করা যাবে, সেখানে বাথরুম রয়েছে, টয়লেট রয়েছে, একটু কমফোর্ট ফিল করা যায়, স্পেশিয়াস জায়গা। তো এরকম যেসব যানবাহন এর ভিতরে দাঁড়ানো যায়, একটু কমফোর্ট ফিল করা যায়, হাঁটা যায়, চলাফেরা করা যায়, ওই সকল যানবাহন পূর্বে অন বসে। আর যেখানে শুধু জাস্ট যা একটু বসা যায়, দাঁড়ানো যায় না, হাঁটাচলা করা যায় না, ওই সকল যানবাহনের পূর্বে কি বসে? ইন বসে। আর বাই বসে যখন কোনো কিছু দ্বারা যাওয়া বোঝায়, কোনো যানবাহন ব্যবহার করে যাওয়া বোঝাচ্ছে, তখন বাই বসে। তো আশা করি বাই, ইন এবং অনের যে কনফিউশন ছিল আপনাদের যে সমস্যা সমাধান হয়েছে। এবার আমি দেখব যে কোন যানবাহনে উঠতে এবং নামতে কি প্রিপোজিশন বসানো হয়। আচ্ছা, গেট ইন এবং গেট ইনটু, গেট ইন অথবা গেট ইনটু কখন বসাবো? যদি যানবাহনটি হয় কার অথবা ট্যাক্সি ক্যাব। যদি ট্যাক্সি ক্যাব বা কার থাকে তাহলে আমরা বসাতে পারি গেট ইন অথবা গেট ইনটু। যদি ট্যাক্সি ক্যাব বা কার থাকে তাহলে আমরা বসাবো গেট ইন অথবা গেট ইনটু, যখন সেখানে উঠা বোঝাবে। আর নামা বোঝালে কি হবে? নামা বোঝালে হবে এই ট্যাক্সি ক্যাব এই ক্ষেত্রে হবে গেট আউট অথবা অফ। যখন আমরা ট্যাক্সি ক্যাব থেকে নামবো তাহলে বলবো আমরা গেট আউট, গেট অফ। যেমন দেখি আমরা, she gets into a taxi cab, সে একটি ট্যাক্সি ক্যাবে উঠে। হ্যাঁ, তাহলে আমরা যখন ট্যাক্সি ক্যাব বা কার থাকবে, সেই ট্যাক্সি ক্যাব এবং কারে যদি উঠা বোঝায় তাহলে আমরা ব্যবহার করব কি? গেট ইনটু অথবা get on. He got out the car. আর যখন আমরা নামা বোঝাবো, কার অথবা ট্যাক্সি ক্যাব, প্রাইভেট কার বা ট্যাক্সি ক্যাব, এখান থেকে যদি আমরা নামা বোঝাই তাহলে আমরা বসাবো গেট আউট অথবা গেট অফ। ওকে, তারপরে আমরা দেখে নিই যে গেট অন আর গেট অফটা কখন বসে সেটি আমরা একটু দেখে নেই। তো এটা আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়েছে, এটা আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখে নেই বাস, তারপর হচ্ছে প্লেন, ট্রেন, হর্স, তারপর হচ্ছে মোটরসাইকেল, motorcycle, আচ্ছা, motorcycle, bus, plane, train, horse, motorcycle. So এদের পরে বসবে get on, get on, get on. যদি bus, plane, train, horse, motorcycle, এই যে যানবাহন, এসব যানবাহন উঠার ক্ষেত্রে, উঠার জন্য আমরা ব্যবহার করব কি? Get on. এসব যানবাহনে উঠার জন্য আমরা ব্যবহার করব গেট অন। আর নামার জন্য ব্যবহার করব আমরা গেট অফ। সো এই সকল যানবাহন থেকে নামার জন্য আমরা ব্যবহার করব গেট অফ, আর উঠার জন্য বসাবো আমরা কি? Get on. Clear? যেমন Jamil has just got on the train. Jamil মাত্র ট্রেনে উঠছে। তাহলে যেহেতু এখানে ট্রেন আছে, সেখানে আমরা বসালাম কি? Got on. যদি ট্রেন না থাকলে ট্যাক্সি থাকতো, তাহলে আমরা রাখতাম গেট ইনটু বা গেট ইন। ওকে, আর নামার ক্ষেত্রে আমরা কি বসাবো? যে he has just get, sorry, got, he has just got off the bus. সে মাত্র বাস থেকে নেমেছে। তাহলে এইসব যানবাহন থেকে যখন নামা বোঝায় তখন বসাবো আমরা গেট অফ, আর যখন এসব যানবাহনে উঠা বোঝায় তাহলে লিখবো আমরা গেট অন। আশা করি আপনাদের এই যে যানবাহনের প্রিপোজিশন সমস্যার সমাধান হয়েছে। তো আমি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে আমি বেশ কিছু ক্লাস করব। আজকে এটা আমার প্রথম ক্লাস অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন নিয়ে। আপনারা অবশ্যই থাকবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।